অপূর্ব! অমন মন পাগল করা মিষ্টি সুরে কে বাঁশি বাজাচ্ছে? আহা, আমার মনের সাগরে আনন্দের ঢেউ উঠছে। কি জাদু আছে ওই বাঁশিওয়ালার বাঁশির সুরে। সখী, সখী, একবার একটু এদিকে শোনো।
হ্যাঁ, যাই রাজকুমারী। আমাকে ডাকছিলেন রাজকুমারী?
একবার একটু জানলার কাছে এসো সখী। শুনতে পাচ্ছ পাঁচিলের ওই দিক থেকে বাঁশির কি মিষ্টি সুর ভেসে আসছে? তুমি খোঁজ নিয়ে দেখো না সখী, কে এমন সুন্দর বাঁশি বাজাচ্ছে। ওকে তুমি আমার কক্ষে নিয়ে এসো, আমি সামনে থেকে ওই বাঁশিওয়ালার বাঁশি শুনতে চাই। আমি যে ওই সুরের মোহে পড়ে গেছি সখী।
আমি যাচ্ছি রাজকুমারী, কিন্তু ওই বাঁশিওয়ালা যদি কোনো পুরুষ হন তাহলে কি করে তাকে আমি আপনার কক্ষে নিয়ে আসব? মহারাজের কানে এই কথাটি গেলে মহারাজ ভীষণ ক্ষুব্ধ হবেন। বাঁশিওয়ালাকে যে লুকিয়ে নিয়ে আসব সেই উপায়ও তো নেই। আপনার কক্ষের বাইরেই তো প্রহরীরা দাঁড়িয়ে আছে।
সত্যি, আমি তো সে কথা ভেবেই দেখিনি। তাহলে কি হবে এখন সখী?
রাজকুমারী, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। কোথায় গেল ওই বাঁশ? ওই তো। ও বাঁশিওয়ালা! এই বাঁশিওয়ালার বাঁশিতে এত মিষ্টি সুর, আর নিজে কি বীভৎস কুৎসিত দেখতে। আমাদের রাজকুমারী সুন্দরের পূজারী। এই কদাকার রূপ দেখলে রাজকুমারী ভীষণ ভয় পেয়ে যাবে। বাঁশিওয়ালাকে রাজকুমারীর সামনে নিয়ে গেলে হবে না। বাঁশিওয়ালা, তোমাকে তো আগে কখনো দেখিনি এখানে। কোথা থেকে এসেছো?
আমি রাখাল, মেষ চড়ানো আমার জীবিকা।
দূর গ্রামে আমার বাড়ি। মেষ চড়ানোর জন্য আমাকে নানান জায়গায় ঘুরে বেড়াতে হয়। মেষগুলো যখন নিজের মনে চড়ে চড়ে ঘাস খায়, তখন আমি বসে বসে বাঁশি বাজাই। আর আমার বাঁশির শ্রোতা হলো এই প্রকৃতির সকল পশু আর পাখিরা।
তোমার বাঁশির আরেক শ্রোতা আজ থেকে তুমি পেলে। আমি সখী। আমার রাজকুমারী উর্বশী তোমার বাঁশি শুনে খুবই মুগ্ধ হয়েছেন এবং তিনি এতটাই মুগ্ধ হয়েছেন যে প্রতিদিন ভোরবেলা তোমার বাঁশি শোনার ইচ্ছা প্রকাশ করেছেন। তুমি কি রাজকুমারীর এই ইচ্ছা পূরণ করবে রাখাল বাঁশিওয়ালা? তার জন্য তুমি যা পারিশ্রমিক চাইবে তাই দেওয়া হবে।
রাজকুমারী প্রতিদিন আমার বাঁশি শুনতে চান, এ যে আমার গর্ব। আমি এতদিন পশু পাখি প্রকৃতিকে আমার বাঁশির সুর শুনিয়েছি নিজের আনন্দের জন্য, আর আজ রাজকুমারী আমার বাঁশির সুর শুনে আনন্দ পেয়েছেন। ওনার আনন্দেই আমি খুশি। এর জন্য আমার কোনো অর্থের প্রয়োজন নেই। আমি রোজ ভোরবেলা এসে রাজকুমারীকে বাঁশি শুনিয়ে যাব।
তবে একটা কথা, তুমি রোজ এখানে এসেই বাঁশি বাজিও। রাজপ্রাসাদে প্রবেশের অনুমতি তোমায় মহারাজ দেবেন না।
ঠিক আছে সখী, তাই হবে। আমি এখানে বসেই বাঁশি বাজাবো, আর আমার বাঁশি শুনেই রাজকুমারীর ঘুম ভাঙবে।
সখী, কি বলল বাঁশিওয়ালা? উনি পুরুষ না মহিলা? উনি প্রত্যহ ভোরবেলা আসবেন তো বাঁশি শোনাতে আমার শয়নকক্ষে?
<laughs> দাঁড়ান রাজকুমারী, দাঁড়ান, সব বলছি এক এক করে। বাঁশিওয়ালা আদপে একজন রাখাল যুবক। রোজ মেষ চড়াতে এখানে আসেন আর বসে বসে নিজের মনে বাঁশি বাজান। ভোরের প্রকৃতি, পশু পাখিকে বাঁশি শোনান। তবে আমি আপনার কথা বলাতে উনি প্রত্যহ ভোরবেলা আসতে রাজি হয়েছেন, আপনাকে বাঁশি শোনাতে রাজি হয়েছেন। তবে উনি মহারাজের ভয়ের কারণে আপনার কক্ষে আসতে চাইলেন না, পাঁচিলের ওপার থেকেই বাঁশি বাজাবেন।
ও, এখানে আসবেন না?
এইভাবে দিনের পর দিন রাখাল বাঁশিওয়ালা প্রত্যহ ভোরবেলা এসে মিষ্টি বাঁশির সুর শুনিয়ে রাজকুমারী উর্বশীর ঘুম ভাঙাত। আর সেই বাঁশি শুনে রাজকুমারীর মন প্রাণ আনন্দে ভরে উঠত।
<laughs> কি, তোমার বাঁশির সুর যে রাজকুমারী খুব ভালোবেসে ফেলেছে। <laughs> হ্যাঁ হ্যাঁ, কি ভাবছো? রাজকুমারী নিশ্চয়ই তোমাকেও খুব ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসে। তুমি নিজেকে দেখেছো? তুমি কি করে ভাবলে যে তোমার মতো একজন কুৎসিত আর কদাকার মানুষকে রাজকুমারী ভালোবাসবে? হ্যাঁ? না না না, তুমি কিচ্ছু জানো না। রাজকুমারী আমার রূপকে নয়, আমাকে ভালোবাসে। আমি যেমনই দেখতে হই, রাজকুমারীর তাতে কোনো যায় আসবে না। উনি যেমন আমার বাঁশির সুর ভালোবাসেন, ঠিক তেমনি আমাকেও ভালোবাসেন। এ আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। তুমি রাজকুমারীকে মন দিও না। চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। আমি আজ এক্ষুনি রাজকুমারীকে আমার ভালোবাসার কথা জানাবো। হ্যাঁ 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 হ্যাঁ, রাজকুমারী, আমি আপনাকে ভালোবাসি। রাজকুমারী, আমি আপনাকে ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি।
সখী, কখন যে ভোর হবে আমি তার অপেক্ষায় থাকি। সর্বদা মনে হয় আমি যেন বাঁশিওয়ালার বাঁশি সারা দিন শুধু শুনেই যাই। কি মধুর ওই বাঁশির সুর! আচ্ছা সখী, বাঁশিওয়ালার বাঁশির সুরের মতো নিশ্চয়ই বাঁশিওয়ালাকেও খুব সুন্দর দেখতে, তাই না? সুদর্শন, সুপুরুষ।